আসসালামু আলাইকুম, this is Kabbo, welcome back once again with another video. কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই যে প্রকৃতির কাছে চলে আসলাম। আমরা সবসময় বলি যে আমাদের মাতৃত্বের একটা টান থাকে। এই টান আপনি দেশে কিংবা দেশের বাইরে যেখানে থাকেন না কেন আপনি এটা অনুভব করবেন, আপনি ফিল করবেন। আপনি যদি এশিয়া মহাদেশের বাইরেও থাকেন, ইউরোপে থাকেন, যে দেশেই থাকেন না কেন, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন, যে দেশের মাটির সাথে, তারপরে যে দেশের প্রকৃতির সাথে, যে দেশের পানির সাথে আপনি বেড়ে উঠেছেন আস্তে আস্তে ছোট থেকে বড়, একটা পর্যায়ে আমরা আমাদের লেখাপড়ার তাগিদে কিংবা আমাদের জীবিকার তাগিদে আমরা দেশ ছাড়তে বাধ্য হই। ছেলেদের একটা চরাচরিত একটা বৈশিষ্ট্য থাকে, ওই বৈশিষ্ট্য আসলে এটা আমাদের ছেলে হিসেবে আমাদের মেনে নিতে হয়। কিন্তু দিন শেষে আপনি আপনার শেকড়ের টানকে কখনই ভুলতে পারবেন না, এইটা আমরা সবাই জানি। হঠাৎ করে গ্রামের কথা মনে পড়ে গেল, তো কোনো তোয়াক্কা না করে অফিস ছুটি ফুটি যেভাবে হোক নিয়ে চলে আসলাম। একটা জিনিস আপনাদেরকে মূলত এই ভিডিওটা করার কিছু উদ্দেশ্য আছে। আমরা যারা ঢাকার মধ্যে থাকি কিংবা দেশ থেকে দেশের বাইরে থাকি, যেখানে থাকি না কেন, আমরা না এই মাটির টানকে ভুলে যাই খুব সহজেই। আমাদের মধ্যে একটা একটু টাকা পয়সা হলে আমরা খুব সহজেই কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে একটা অহমিকাবোধ কাজ করে। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যত টাকার মালিক হন না কেন, আপনি প্রচুর টাকার মালিক, গাড়ি বাড়ি কোনো কিছু আপনার অভাব নাই, কিন্তু আপনার মধ্যে যদি প্রকৃতির টান, আপনার শিকড়ের টান, আপনার মাতৃত্বের টান, এগুলো যদি ভুলে যান, তাহলে আপনি মানুষ হিসাবে কখনোই প্রসিদ্ধ লাভ করতে পারবেন না। এই জন্য যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে, যখনই সময় পাবেন পরিবারের কাছে চলে আসবেন, সময় দিবেন, বাবা মার কাছে চলে আসবেন, সময় দিবেন, যেখানেই থাকেন সেই জায়গাটাকে আপনি আপনার করে নেবেন। এখন আছি বিকালবেলা, এই সময় আমি আর আমার বন্ধু, ক্যামেরাম্যান কিন্তু আমার বন্ধু, তো দেখতেই পাচ্ছেন প্রকৃতি। এই যে একটা নদী, এই নদীটা আজকের না, অনেক আগের। আমরা এই নদীতে আপনার হচ্ছে কাপড় জম, আমরা ছোট যখন ছিলাম ন্যাংটা হয়ে পড়ে যেতাম, লাফ দিতাম, চারজন পাঁচজন ফুটবল, প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে দেখা যাচ্ছে একটু গরম ফিল হলেই লাফ দিয়ে পড়তাম এই নদীর মধ্যে। তো গোসল টোসল করে আবার বাসায় গিয়ে সেই হই হুল্লা, বিকেলবেলা ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যেভাবে হোক। হঠাৎ করে আপনি দেখবেন যে একটা সময় গিয়ে এই শৈশবের এই বৈচিত্র্যটা আপনি আর খুঁজে পাবেন না, আপনি মিস করবেন। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হলেও আপনি বড় অট্টালিকায় থাকেন, গাড়িতে চড়েন, এসি রুমে আপনি অফিস করছেন, যাই করেন না কেন, আপনি দেখবেন একটা সময় গিয়ে এটাকে মিস করবেন। আপনার বারবার ফিরে আসতে ইচ্ছা হবে হচ্ছে আপনার এই শৈশবের সময় কাটানো, গোসল করা, ঘোরাফেরা, যাই বলেন না কেন, ওই সময়টার দিকে আপনার ইচ্ছে করবে। আমরা মাইকেল মধুসূদন দত্তের কথা জানি যে উনি এখনও জীবদ্দশার ওনার সেই কপোতাক্ষ নদের কথা ভুলেন নাই। উনি বলেছিলেন যে এই নদীতে গোসল করা, স্নান করা, পানি খাওয়া সব কিছুই যেন ওনার কাছে এখনো মানে বারবার ওনাকে আন্দোলিত করছে, মনে পড়ছে। যাই হই না কেন, আমাদের ছোটখাটো যেই স্মৃতিগুলোই থাকে না কেন শৈশবের, এটা আসলে কোশ্চিন কালেও ভোলার না। এই যে সন্ধ্যার সময় দেখেন আমরা যখন ঢাকা শহরে থাকি, এনভায়রনমেন্টটা একটু অন্যরকম। সেখানে পরিবেশ বলি, আমরা আপনার বায়ুর কথা যদি বলি, মনে হচ্ছে যেন একটা রুদ্ধশ্বাস পরিবেশের মধ্যে দিয়ে আমরা সবসময় সময়টাকে অতিবাহিত করি। কিন্তু একটা বিষয় হচ্ছে, প্রকৃতির কাছে যখন আসবেন আপনি, গ্রামগঞ্জে যাই বলেন না কেন, বিশ্বাস করেন ভাই, কেন যেন নিঃশ্বাস নিতে মানে প্রাণটা ভরে যায়। এটা আপনি কখনোই চার দেয়ালের মাঝখানে আপনি পাবেন না। ঢাকা শহর বা অট্টালিকার মধ্যে এই আমেজটা আপনি কখনোই খুঁজে পাবেন না। শরীরের মধ্যে একটা স্ফূর্তি আছে, এই জিনিসটা আসলে আমেজ করার মতো। তাই আপনাদেরকে বলছি, যখনই সময় পাবেন গ্রামের বাড়িতে যাবেন, আপনি আপনার শৈশবে ফিরে যাওয়ার ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।